এই মুহূর্তে CBI চার্জশিট জমা দেওয়ার জন্য অপেক্ষা করছে সন্দীপ ঘোষ এবং হচ্ছে আশিস পান্ডে। তারা সরকারের অনুমোদনটা পাচ্ছে না। স্বাভাবিকভাবেই মেডিকেল কাউন্সিল যেখানে থ্রেট কালচার ফিরিয়ে আনার চেষ্টা করছে, স্বাস্থ্য ভবন যেখানে তদন্তকে বাধা দেওয়ার আটকানোর চেষ্টা করছে, তাই আমরা মেডিকেল কাউন্সিল থেকে স্বাস্থ্য ভবন আজ মিছিল করেছি এই বার্তাটা দেওয়ার জন্যে যে যারা আপনারা অবিলম্বে মানুষের যেটা কণ্ঠস্বর সেটাকে বোঝার চেষ্টা করুন এবং সেই অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা নিন, যাতে আমাদের অভয়া তিলোত্তমা বিচার পায়, দুর্নীতি দুর্বৃত্ত মুক্ত, থ্রেট কালচার মুক্ত একটা স্বাস্থ্য ব্যবস্থা তৈরি হয়, মহিলাদের অধিকার সুরক্ষিত হয়।
জয়নগরের ঘটনা আমরা দেখেছি, সেই নিয়ে আপনারা মুখও খুলেছেন, প্রতিবাদ জানিয়েছেন। সেই ঘটনার বিচার প্রক্রিয়া শেষ হলো, আমরা দেখলাম জয়নগরের মেয়েটি বিচার পেল, কিন্তু অভয়া এখনও বিচার পেল না।
জয়নগরের ঘটনাতে একটি একেবারে অতি শিশু, তার উপরে নারকীয় অত্যাচার করার পর তাকে খুন করা হয়েছিল। তদন্ত প্রক্রিয়া শেষ করে আজকে বিচারের একটা ধাপ সেখানে সম্পূর্ণ হয়েছে, রায় বেরিয়েছে, আমরা স্বাগত জানাচ্ছি। আমরা আশা করব গণতান্ত্রিক দেশে যখন আমরা বাস করি, গণতন্ত্রের প্রতিষ্ঠানগুলির উপরে আমরা আস্থা রাখতে চাই। আমরা আশা করব যে তদন্তকারী সংস্থা CBI দ্রুত যারা প্রত্যক্ষভাবে জড়িত এবং যে পরোক্ষ অপরাধ চক্র যারা এই অপরাধের পরিবেশ তৈরি করেছে, দুর্নীতি দুর্বৃত্ত চক্র থ্রেট কালচারের উপরে দাঁড়িয়ে, এদের সবাইকে তদন্তের আওতায় নিয়ে এসে তদন্ত প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করে বিচারের কাজে তারা সাহায্য করবে।
কিন্তু এই জয়নগরের ঘটনায় পুলিশ তদন্ত করেছে, তারা তদন্ত, শাসক দলের অনেকে বলছেন যে পুলিশ তদন্ত করে মানে বিচার পাইয়ে দিতে পেরেছে, অথচ CBI অভয়ার কেসে তদন্ত করছে, তারা বিচার পাইয়ে দিতে পারলো না।
CBI এর তদন্তের যে দীর্ঘসূত্রিতা, এটা আমরা ইতিপূর্বে বহু জায়গায় দেখেছি। আর এক্ষেত্রেও CBI স্বতঃপ্রণোদিত হয়ে যে তদন্ত শুরু করেছেন তা নয়। আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে সাত দিন সময় দিচ্ছি পুলিশকে, না করতে পারলে CBI কে দেবো। এক। দুই হচ্ছে যে এখানকার পুলিশ প্রথম দিন থেকে যেরকম ভূমিকা পালন করেছিল আরজিকরের ভিতরে দাঁড়িয়ে তদন্ত প্রক্রিয়াকে ভুল পথে চালানোর জন্যে, এফআইআর করতে, গভীর রাত পরে এফআইআর করতে, অতি দ্রুত পোস্টমর্টম করে মেয়েটির দেহ সৎকার করার জন্যে যে অতি সক্রিয়তা দেখিয়েছিল, পরবর্তীকালে তথ্য প্রমাণ লোপাটে পুলিশের সরাসরি যে তাদের সঙ্গে যে যোগাযোগের একটা অভিযোগ বারবার এসছে, এই সব দেখে আমরা চিকিৎসকেরা, সাধারণ মানুষ হতাশ ছিলাম। অভয়া তিলোত্তমার বাবা মাও চূড়ান্ত হতাশ হয়ে মহামান্য হাইকোর্টকে আবেদন জানিয়েছিল যে অন্য কোনো তদন্তকারী সংস্থাকে দেওয়ার জন্যে। আজকে CBI তদন্ত করছে মহামান্য হাইকোর্টের নির্দেশে, তার এবং সেখানে মহামান্য হাইকোর্ট একটা মন্তব্য করেছিলেন যে পুলিশ বা প্রশাসন তারা নির্যাতিতার পাশে দাঁড়ায়নি, আপনাদের খেয়াল থাকবে এটা। তার মানে পুলিশ প্রশাসন নির্যাতিতার পক্ষে দাঁড়ায়নি, পরের লাইনটা কি হওয়া উচিত, তারা কার পক্ষে দাঁড়িয়েছিল সেটা আমাদের কাছে পরিষ্কার। স্বাভাবিকভাবেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে দায়িত্ব গেছে এবং এটা মহামান্য সুপ্রিম কোর্ট সেটাকে তাদের তাদের পর্যবেক্ষণের মধ্যে রেখেছেন। আমরা আশা করব সিবিআই দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করবে এবং যাতে আমাদের অভয়া তিলোত্তমা প্রকৃত বিচার পায় সেটা আমরা দেখি। আমরা দুদিন আগেই আমরা মেডিকেল কাউন্সিলে প্রায় ছত্রিশ ঘন্টার বেশি বসেছিলাম। নামার কারণটা হচ্ছে যে মেডিকেল কাউন্সিল এখন আবার যারা বিভিন্নভাবে অভিযুক্ত থ্রেট কালচারে, যাদের বিরুদ্ধে স্বাস্থ্য ভবন তদন্ত করছে, তাদেরকে মেডিকেল কাউন্সিল ফিরিয়ে আনছে, যাদেরকে ওরাই অব্যাহতি দিয়েছিল যে ক্রাইম সিনের আশেপাশে দেখা গেছে বলে। আমরা মনে করছি যে থ্রেট কালচারকে ফিরিয়ে আনার একটা
মানে আপনি মনে আপনারা কি মনে করছেন যে এই অভিক বিরূপাক্ষকে ফিরিয়ে নিয়ে আসার পেছনে স্বাস্থ্যমন্ত্রীর হাত রয়েছে?
স্বাস্থ্য দপ্তর হচ্ছে তারা তদন্তের একটা কমিটি তৈরি করেছিল, যে কমিটিতে বিভিন্ন কলেজের প্রিন্সিপালরা ছিলেন। তারা তদন্ত করে প্রাথমিকভাবে বেশ কিছু সত্যতা পেয়েছেন, তার ভিত্তিতে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সুপারিশ করেছেন। দু মাসের বেশি হয়ে গেল, স্বাস্থ্য দপ্তর সেই ব্যবস্থা গ্রহণ করেনি। মেডিকেল কাউন্সিল যারা তাদেরকে কাজ থেকে অব্যাহতি দিয়েছিল বিভিন্ন অভিযোগে, তার মধ্যে একটা ক্রাইম সিনে থাকা পর্যন্ত, তাদেরকে ফিরিয়ে আনছে। স্বাভাবিকভাবেই আমরা দেখছি স্বাস্থ্য দপ্তর দুর্নীতি থ্রেট কালচারের সঙ্গে যুক্ত মানুষদের পাশে দাঁড়াচ্ছে। স্বাভাবিকভাবেই মন্ত্রী তার দায় এড়াতে পারেন না।
মানে এটা কি সচেতনভাবে করা হতে পারে? যে
অবশ্যই সচেতনভাবে, কারণ আজকের এই দুর্নীতি, থ্রেট কালচার, দুর্বৃত্তায়ন, এটা সবটাই রাজনৈতিক মদতপুষ্ট। তাই আমরা মনে করি রাজনীতি রাজনীতির যারা মানুষ, প্রশাসনের যারা মানুষ, তারা যদি এটাকে সরাসরি প্রশ্রয় এবং মদত না দেন তাহলে এটা বেড়ে উঠতো না এতটা, আমাদের মেয়েটির মৃত্যু হতো না, হত্যা হতো না। এবং আজকে এই পুরো প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে বিরাট ষড়যন্ত্রের চক্র এর পিছনে জড়িয়ে আছে, এদের তদন্ত প্রক্রিয়াটা সম্পূর্ণ হতো যদি আমরা আমাদের প্রশাসন, আমাদের রাজনীতির মানুষেরা আর একটু সচেতন হতেন।
শেষ প্রশ্ন, আমরা দেখলাম বাংলাদেশ নিয়ে উত্তাল হচ্ছে কলকাতার এবং কলকাতার রাজনীতিও। সেখানে দাঁড়িয়ে অনেকে বলছেন যেহেতু আরজিকরের আন্দোলন বামপন্থীরা তাই সেই আন্দোলন চালাচ্ছে পিছন থেকে, এই জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশনও সেই প্রশ্নও তুলেছে যে বামপন্থীরাই আন্দোলন চালাচ্ছে, বাংলাদেশের ঘটনায় যেহেতু বিজেপি সুবিধা নিচ্ছে রাজনীতির ক্ষেত্রে বা রাজনীতির অঙ্কের হিসাবে, সেই জন্য বামপন্থীরা আবারও এই আরজিকর আন্দোলনকে উস্কে দিতে চাইছে, যাতে এই যে রাজনীতির ময়দান, বিরোধী রাজনীতির ময়দান, সেখানে বামপন্থীরাও টিকে থাকতে পারে। এই আলোচনা চলছে, এই বিষয়টা কি বলবেন?
এই আলোচনায় হচ্ছে যে আমাদের একটাই বলার, কোন রাজনৈতিক নেতা কি বললেন তার প্রতিক্রিয়া দেওয়ার কোনো প্রয়োজন আমাদের নেই। আপনারা প্রথম থেকেই দেখেছেন যে এই আন্দোলনটা জনগণের স্বতঃস্ফূর্ত আন্দোলন, এই আন্দোলনের কোনো নেতা নেই। এই আন্দোলন হচ্ছে যে যে কোনো জায়গায় মিছিল দেখলেই মানুষ সেই মিছিলে যোগ দেয়, মিটিং কোথাও হলেই মানুষ সেই মিটিংয়ে গলা মেলায়। এখানে কোথাও কোনো রাজনৈতিক দল এই আন্দোলন নিয়ন্ত্রণ করছে এটা আমরা মনে করি না। অবশ্যই এটা আমরা বিশ্বাস করি বা মনে করি যে আজকে পশ্চিমবাংলার স্বাস্থ্য ব্যবস্থা থেকে আরম্ভ করে এই আন্দোলন করতে গিয়ে আমরা যখন সাধারণ মানুষের সঙ্গে পায়ে পায়ে পা হেঁটেছি, তখন আমরা দেখেছি যে যে দুর্নীতি, দুর্বৃত্ত চক্র, থ্রেট কালচারের আমরা শিকার, আমাদের রাজ্যের প্রতিটি পেশার, প্রতিটি বৃত্তির বৃত্তের মানুষ, খেলার জগৎ, সংস্কৃতি জগৎ, চাকুরিজীবী প্রত্যেকে তারা হচ্ছে একই একই অবস্থার শিকার। এবং স্বাভাবিকভাবেই আমরা মনে করি যে এই দুর্নীতি, দুর্বৃত্ত চক্র, থ্রেট কালচার এটা রাজনৈতিক মদত এবং প্রশ্রয়পুষ্ট। স্বাভাবিকভাবেই আমাদের যে প্রতিবাদের আন্দোলন সেটাও অরাজনৈতিক নয়, আমাদের এই আন্দোলন রাজনৈতিক, কিন্তু কোনো দলীয় পতাকা, দলীয় ব্যানার নিয়ে আমরা এ কাজ করছি না। আর বাংলাদেশের ঘটনা যদি আপনি বলেন, আমরা পৃথিবীতে প্রতিটি দেশে যেখানে আমরা মনে করি যে একটা ওই রাজনৈতিক মদতপুষ্ট যে মৌলবাদী শক্তি, তারা হচ্ছে সংখ্যালঘুদের উপরে যে আক্রমণ করেন এবং সেই আক্রমণটা করে তাদের যে রাজনৈতিক স্বার্থটাকে সেটাকে টিকিয়ে রাখতে চান, সেটা বিরুদ্ধেও আমরা কথা বলেছি, আমরা প্রতিবাদ করছি। এখন এইখানে অন্য কোন রাজনৈতিক দল তার কি ফায়দা তুলছেন এটা নিয়ে আমরা আমাদের আলোচনার কোনো বিষয় নেই।
অবশ্যই দুটো বিষয় আছে। একটা হচ্ছে চার মাস হতে চললো, এখনও অভয়ার ন্যায় বিচার আমরা পাইনি। দ্বিতীয়ত হচ্ছে যে অভীক দে, বিরূপাক্ষ বিশ্বাস, যারা একদম এই সিন্ডিকেট চক্রের মাথা, তাদের যদি আবার নতুন করে কাউন্সিলে ঢোকায়, কলেজগুলোতে আবার রাজ করে, তাহলে কিন্তু আর একটা অভয়া হবে। ফলে আমরা চাই না আর নতুন করে একটা অভয়া হোক। তাই ওই অভিকদের মতো যারা একদম প্রমাণিত দুর্নীতিগ্রস্ত এবং এই সমস্ত অপকর্মের সঙ্গে যুক্ত, এদেরকে কিন্তু শাস্তি দিতেই হবে। তাই আজকে আমাদের আবার নতুন করে পথে নামা। যতদিন না পর্যন্ত এই দুটো দাবি অ্যাচিভড হচ্ছে ততদিন পর্যন্ত আমাদের চলবে লড়াই।
কিন্তু মানুষ আপনাদের থেকে সমর্থন তুলে নিয়েছে এই দাবি করছেন শাসক দলের লোকেরা।
শাসক দল অনেক কিছু দাবি করতে পারে। শাসক দল দাবি করেছিল যে অভয়ের মৃত্যুটা আত্মহত্যা, ফলে সেটা তো প্রমাণিত হয়নি, বরঞ্চ এটা মিথ্যা প্রমাণিত হয়েছে। ফলে শাসক দল যা দাবি করে তার সত্যতা বেশিরভাগ ক্ষেত্রেই থাকে না, এটাই মানুষ জানে। ফলে শাসক দলের কথা কেউ কর্ণপাত করবে না।
জুনিয়র ডাক্তার অ্যাসোসিয়েশন বলে যে সংগঠন তৈরি হয়েছে, তারা বলছেন যে এই আন্দোলনের সঙ্গে যে বামপন্থারা জড়িত, বামপন্থীরা, সেটা বারবার প্রমাণিত হয়েছে, এবার এবারেও সেই বিষয়টা প্রমাণিত হয়েছে।
গণতন্ত্রপ্রিয় মানুষ এই আন্দোলনের সঙ্গে যুক্ত আছে। আমরা যেমন মেডিকেল সার্ভিস সেন্টার থেকে এই আন্দোলনে আছি, মনে রাখতে হবে এই অ্যাসোসিয়েশন বা ইয়ে, এরা হচ্ছে একটা প্রতিক্রিয়াশীল শক্তি, এরা কিছু করতে পারবে না। এরা যারা দুর্নীতিগ্রস্ত তাদের সাফাই গাওয়ার জন্য অনেক কথা বলতে পারে, তাতে কোনো লাভ হবে না। এক সময় এক সময় যখন তিরাশি সালে জুনিয়র ডাক্তার আন্দোলন হয়েছিল, সেই সময়ও সেই তদানীন্তন যে সরকার, বামফ্রন্ট সরকার, তারাও একটা এরকম সংগঠন তৈরি করেছিল আন্দোলন দমন করার জন্য, আর কিছু না।